شفيع الخلائق
Welcome to our YouTube channel Mac Azad Media.
عليه.
Plate আছে তো খানা আছে, প্লেট নাই? কথা বলেন না। প্লেট আছে, যাকে প্লেট দেওয়া হবে সে খানা পাবে, যাকে প্লেট দেওয়া হবে না, বুঝলেন কেমনে খানা পাবে না? খানার শর্ত প্লেট আছে, প্লেট নাই। মুর্শিদ আছে, হেদায়েত আছে, মুর্শিদ নাই, হেদায়েত নেই। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ পাক যাকে হেদায়েতের ব্যবস্থা করবেন তাকে মুর্শিদের সন্ধান দেবেন, আর যার কপালের মধ্যে গলার মধ্যে গোমরাহির সিল লাগায়া দিবে আল্লাহ পাক তার জন্য মুর্শিদের ব্যবস্থা করবেন না। আল্লাহ পাক বলেন না, আমি বলি না তো। বলতেন হুজুর কোরআন ও হাদিস আমাদের জন্য যথেষ্ট কি যথেষ্ট না, আপনাকে ধরতে যাব কেন? আমি বললাম ভাই তোমার মতো মূর্খের জন্য কোরআন হাদিস যথেষ্ট না। কি কথা বলেন না কেন? তুমি বুঝো না, আল্লাহ পাক যত জায়গায় কিতাবুল্লাহ পাঠাইছেন সব জায়গায় রেজালুল্লাহ ছিল। আল্লাহ পাক ডাইরেক্ট রেজালুল্লাহ ব্যতীত কোনো জায়গায় কিতাব পাঠান নাই, কিন্তু হাজারো জায়গায় রেজালুল্লাহ পাঠাইছেন কিন্তু কিতাবুল্লাহ নেই। সমস্ত নবীর কাছে আল্লাহ পাক কিতাব পাঠান নাই, কিন্তু কোনো কওমের কাছে রেজাল পাঠান নাই, এরকম কোনো কওম নাই। কথা বুঝাতে পারছি? বলতে পারেন হুজুর আপনাকে ইত্তেবা করব, আপনাদেরকে ইত্তেবা করব, পাইছেন কোথায়? কোরআনে পাইছি। আল্লাহ পাক কি বলেন? ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া। ওয়াত্তাবে, ইত্তেবা করো, অনুসরণ করো ওই ব্যক্তির রাস্তা, মান আনাবা ইলাইয়া, যে আমার দিকে ঝুঁকে গেছে। কে বলছে? আর তুমি বলো লাগবে না, আল্লাহ বল লাগবে। এখন কার কথা মানবো? তুমি তো জীবনভর বলছো কারোর ইত্তেবা করা যাবে না, কারোর অনুসরণ করা যাবে না। আচ্ছা আল্লাহ কি বলেন? ওয়াত্তাবে, আমরের সিগা, ইত্তেবা কর, অনুসরণ কর, মান ওই ব্যক্তির, অত্তাবে সাবিলা কোন রাস্তা, মান আনাবা ইলাইয়া, যে আমার দিকে ঝুঁকে গেছে। আল্লাহ পাক কি বলেন? ওয়াত্তাবিউ মাল্লা, ওয়াত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। ওয়াত্তাবিউ, ইত্তেবা করো, অনুসরণ করো, মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, যারা হেদায়েতের পরিবর্তে উজরাত চায় না এবং সে নিজে হেদায়েতের উপর আছে। এর জন্য কোন পীর ভণ্ড নিজে হেদায়েত করে না থাকিয়া যদি মানুষকে ডাকে, তার ইত্তেবা অনুসরণ করা সম্পূর্ণ হারাম। নামাজ নাই পীর সাজছে, ও পীর নাও ভণ্ড। বলতে পারেন হুজুর তা ভণ্ড আছে দেখেই তো আপনাদেরকে মানি না, পীরের মধ্যে ভণ্ড মুশরিক আছে দেখেই তো ঘৃণা করি। বেশ ভালো, আমি তোমাকে প্রশ্ন করতে চাই, যদি ভণ্ড এবং দুই নাম্বার দেখে তুমি ফিরিয়া যাও, তাই দুই নাম্বার নাই কোন জায়গায়? দুই নাম্বার খোদা নাই?
লাত এক নাম্বার খোদা না দুই নাম্বার? ওজ্জা এক নাম্বার না দুই নাম্বার? মানাত এক নাম্বার না দুই নাম্বার? রাম কৃষ্ণ এক নাম্বার না দুই নাম্বার? তা এক নাম্বার খোদা তো আছে, আবার দুই নাম্বারও তো আছে, তা এক নাম্বার বাদ দাও না কেন? কথা বলো না কেন? তাহলে দুই নাম্বার দেখি এক নাম্বারকে বাদ দেই নাই, বরং এক নাম্বারকে ধরছি, দুই নাম্বারের মোকাবেলাও করছি, ছাড়ি নাই এক নাম্বার। দুই নাম্বার নবী আছে কি নাই? মুসাইলামাতুল কাজ্জাব এক নাম্বার না দুই নাম্বার? আসওয়াদ উনাসি এক নাম্বার না দুই নাম্বার? গোলাম শয়তান কাদিয়ানি এক নাম্বার না দুই নাম্বার? তাই দুই নাম্বার দেখি এক নাম্বার ছাড়ছি, বরং এক নাম্বারকে ধরছি, দুই নাম্বার মোকাবেলাও করছি, করতে থাকবে ইনশাআল্লাহ, ছাড়ি নাই। দেখছেন অবস্থাটা কি? দুই নাম্বার তো আছে, কিন্তু দুই নাম্বার ধরি নাই, মোকাবেলা করছি। দুই নাম্বার তৈল আছে, দুই নাম্বার স্বর্ণ আছে, দুই নাম্বার ওস্তাদ আছে, দুই নাম্বার ডাক্তার আছে, দুই নাম্বার উকিল আছে, আছে কি নাই? দুই নাম্বার দলিল আছে, সবই তো দুই নাম্বার আছে। আবার এক নাম্বার বা দুই নাম্বার মধ্যে পার্থক্য করার ঔষধও আছে, মেশিনও আছে, আছে কি নাই? দুই নাম্বার ভণ্ড পীরও আছে, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, দাড়ি নাই, টুপি নাই, গাঁজা সেবী, শয়তানের গোষ্ঠী শয়তান, মাজার পূজারি, এরকম শয়তান আছে কি নাই? ওদের কাছেও যাওয়া যাবে না, বরং ওদের মোকাবেলা করতে হবে। কি করতে হবে? মোকাবেলা করতে হবে কি হবে না? Chormonai তাই করতে আসে। নামাজের সময় আল্লাহকে সেজদা দেয়, আর নামাজের বাহিরে গিয়া খোদাদ্রোহীদের মোকাবেলা করে। শুধু যে সেজদা পড়ে না, আল্লাহর যে দুশ্মনগুলি আছে ওদের মোকাবেলাও করতে হবে ভাই, করা দরকার আছে কি নাই? তো এক নাম্বারও আছে, কয় নাম্বার আছে? দুই নাম্বার ধরবেন না ছাড়বেন? এক নাম্বারও ছাড়িয়ে দেবেন না। স্বর্ণের মধ্যে ভেজাল আছে, কষ্টি পাথর আছে, দুই নাম্বার টাকাও আছে, আবার মেশিনও আছে, পার্থক্য করা ঠিক না? যে ব্যক্তি দুই নাম্বার, সেই দুই নাম্বারকে আমরা দুই নাম্বারই মনে করব, কিন্তু দুই নাম্বার উপরে এক নাম্বারকে কেয়াস করিয়ে এক নাম্বারকে দুই নাম্বার না বলি, এটা জুলুম সম্পূর্ণ। কি ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলে শোনেন, পাঁচ ওয়াক্ত নামাজে আমরা কি দোয়া করি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল কোরআন ওয়াল হাদিস। হ্যাঁ, ও একটু লামুজাবিদের কোরআন পড়ছিলাম এইমাত্র আমি। লামুজাবির কি বলে? শুধু কোরআনও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল কোরআন ওয়াল হাদিস।
তা কি আয়াতটা কি জানি ভাই? ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা। দেখছেন আল্লাহ কি কয়, আল্লাহ মুজাবরি কি কয়? আখারে মানুষ এত বোকা হইলে চলবে কেমনে? ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। মাওলা হে, তুমি আমাকে ওই সিরাতাল মুস্তাকিম দেখাও, ওই পথ দেখাও যেই পথে চলার পরে যাদের উপরে নেয়ামত বর্ষণ করছো তুমি খুশি হয়ে গেছো, জান্নাতের ব্যবস্থা করছো, জাহান্নাম থেকে নাজাত দিয়া দেছো। আনআমতা আলাইহিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাওলা হে, যাদের উপরে নেয়ামত বর্ষণ করছে তাদের পথ দেখায়া দাও। কাদের উপরে নেয়ামত বর্ষণ করছে? আল্লাহ পাক নিজেই বলেন, উলাইকা আনআমাল্লাহি আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। স্পষ্ট কোরআনের আয়াত, কত সুন্দর মজার কথা, কত সুন্দর মজার কথা। আল্লাহ কাদের উপরে নেয়ামত বর্ষণ করছেন? এক নম্বর নবী বলেন, সিদ্দিক, শহীদ, সলিহিন, নেককার, আল্লাহওয়ালা। জোরে বলেন সুবহানাল্লাহ। সলিহিন, নেককার, আল্লাহওয়ালা। কারা আল্লাহওয়ালা? আল্লাহওয়ালা কি? বাদামওয়ালা, তৈলওয়ালা, স্বর্ণওয়ালা, আল্লাহওয়ালা। বাদামওয়ালার কাছে গেলে বাদাম পাওয়া যায়, স্বর্ণওয়ালার কাছে গেলে স্বর্ণ পাওয়া যায়, তৈলওয়ালার কাছে গেলে তৈল পাওয়া যায়, আল্লাহওয়ালার কাছে গেলে আমার মাওলাকে পাওয়া যায়, মাওলাকে পাওয়া যায় আল্লাহওয়ালাদের কাছে গেলে। কি কথা, ঠিক না? তুমি আল্লাহওয়ালা চিনো না? তুমি আল্লাহওয়ালা চিনো না? আল্লাহওয়ালার কাছে গেলে আল্লাহওয়ালা পাওয়া, আল্লাহকে পাওয়া যায়। কিরে দোস্ত, তুই না গত বছর দেখছি যাত্রা গানে ড্যান্স দাও, আজকে মসজিদে কান্নাকাটি। তুই না গত বছর দাড়ি কাটছস, আজকে এত সুন্দর দাড়ি। তুই না 6 মাস আগে প্যান্ট শার্ট পরছো, আজকে এত সুন্দর সুন্নতি জামা। বলে দোস্ত, আমাকে দৈরা টইরা কেউ Chormonai লইয়ে গেছিল, ওখানে আল্লাহওয়ালাদের সাথে থাকতে থাকতে ওই তাদের লেবাস আমার মধ্যে চলে আসছে। এ মেয়া নাই কি নাই? আচ্ছা, এখানে কে কে আছেন আগে দাড়ি রাখতেন, এখন Chormonai গিয়ে দাড়ি রাখছেন, হাত তোলেন তো না, অবস্থা দেখছেন, বসেন, দেখছেন খেলা। আগে নামাজ পড়তেন না, Chormonai গিয়ে এখন নামাজ পড়েন, এরকম কে আছেন হাত তোলেন, আল্লাহু আকবার। অবস্থা দেখছেন, হাত নামান। এর নাম আল্লাহওয়ালা। তোমাকে বুঝতে হবে, তুমি চিনো নাই, তুমি ভুল বুঝছো বাবা। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পথ দেখায়ও না যাদের উপর তোমার গজব, যারা গোমরা তাদের পথ তুমি দেখায়ও না। বরং আজকে এশারের নামাজ পড়ছেন কি পড়েন নাই?
বেতরের নামাজ, নামাজের সময় উজু অবস্থায় কেবলামুখী হইয়া দুই হাত নাভির সাথে বান্ধিয়া আমার মাওলার দিকে রুজু হইয়া কি পড়ছিলেন? বেতরের নামাজ, ওয়ানা খলাউ ওয়ানা তুরুকু মাইয়াবজুরুকা, মাওলা হে আমি তরক করলাম, আমি তাদেরকে ত্যাগ করলাম, খেলোয়াতি অর্জন করলাম। মাইয়াফজুরুকা, যে নামাজ পড়ে না তার সাথে আমার কোনো কথা নাই, যে রোজা রাখে না তার সাথে কোনো খানা নাই, যে তোমার বিরুদ্ধে স্লোগান দেয় তার সাথে আমার কোনো বসবাস নাই। এইমাত্র পড়ছেন অনাখলাউ অনাতুরুকু মাইয়াফজুরুকা, তার সাথে আমার কোনো কথা নেই, কোনো বার্তা নাই, তার সাথে কোনো বসবাস নাই, খানা নাই, কিচ্ছু নাই। কার সাথে ওয়াদা করছেন? কিন্তু নামাজ পড়লে নাই না। তোমার ছেলে নামাজ পড়ে না, তোমার ছেলে রোজা রাখে না, ছেলে তো বিরাট হয়ে গেছে, বড় হয়ে গেছে। যদি বলি ভাই তোমার ছেলে নামাজ পড়ে না, আপনি বলেন কি ছেলেটা ছোট, ছেলেটা কি অত, তার বাচ্চা হয়েছে দুই তিনটা, এখনো ছোট আছে। আমি মনে করি যেই বাবা নামাজ পড়ে ছেলেকে নামাজ পড়ায় না, ওর সে বড় জালেম দুনিয়াতে থাকতে পারে না। যদি প্রশ্ন করি ভাই তুমি নামাজ পড়ো কেন? বলে ভাই জান্নাতে যাব। নামাজ পড়ো কেন? জাহান্নাম থেকে মুক্তি পাবো। সেই জান্নাতের দরকার তোমার ছেলের নাই? সেই জাহান্নাম থেকে মুক্তি তোমার ছেলের নাই? তা তুমি নিজে নামাজ পড়লা জান্নাতের জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, তা ছেলেকে পড়াইলা না কেন? তুমি জালেম, তুমি নেমো খারাম, তুমি জালেম, তুমি নেমো খারাম। যদি ছেলেকে মোহাব্বত করো তাহলে আজকে গিয়া পাও ধরিয়া নামাজে ঢুকাও। তাহলে কেন? নামাজ না পড়া জান্নাতে যাওয়ার কারণ। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাকার একটা জাহান্নামের নাম। সাকার নামীয় জাহান্নামী থেকে প্রশ্ন করা হবে, কমবখত কপাল পোড়া জাহান্নামে আসছো কেন, কি করছো? ক্বালু, জাহান্নামীরা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে নামাজি ছিলাম না, মুসল্লি ছিলাম না, আজান হয়ে গেছে বাদাম খোটার তাহলে ব্যস্ত ছিলাম, আজান তো হয়ে গেছে আড্ডার মধ্যে ব্যস্ত, আজান হয়ে গেছে খেলাধুলার মধ্যে লিপ্ত, আজান হয়ে গেছে এর মধ্যে দোকান বন্ধ করিয়া নামাজে যাব মনে চায় নাই, ভালো লাগে নাই, আজান হয়ে গেছে এখন ঘুম থেকে উঠবো কিভাবে, ঠান্ডার মধ্যে উজু করবো কিভাবে, গোসল করব, আমার কষ্ট লাগে কাজে আমি নামাজে যাই নাই। লাম নাকু মিনাল মুসাল্লিন, এই নামাজ না পড়ার কারণে আমি জাহান্নামে চলে আসছে। এ কপাল পড়া যদি নামাজ পড়তে মনেই না চায়, আজকে গিয়া বাড়িতে গিয়া আগুনের মধ্যে নিজের হাতখানা ঢুকাইয়া দিবা। আজকে গিয়া, আজকে গিয়াই কাজ করবা।
যদি রাখতে না পারো আগুনের মধ্যে, অমনি মনকে বোঝার মন কোরআনে বলছে নামাজ না পড়লে জাহান্নাম, আর দুনিয়ার সামান্য আগুন আমি সহ্য করতে পারি না, তা জাহান্নাম আগুন সহ্য করবো কিভাবে? আমার জীবন যেতে পারবে নামাজ কাজা করবো না ইনশাআল্লাহ। কে কে রাজি আছে? নারায় তাকবীর, দুই হাত তুলি নারায় তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য, মুমিন আল্লাহর সামনে দাঁড়ায়, কাফের আল্লাহর সামনে দাঁড়ায় না। মুমিন আল্লাহর সামনে নত হয়, রুকু দেয়, কাফেররা নত হয় না। মুমিন আমার মাওলার কুদরতি পায়ের মধ্যে কপালটাকে ঠেকাইয়া সেজদা দেয়, কিন্তু কাফেররা আমার মাওলাকে সেজদা দেয় না। এক কথায় মুমিন নামাজ পড়ে, কাফেররা নামাজ পড়ে না। আজকে থেকে জীবন যা কার থাক, আমি বেঈমান হব না, বেঈমান থাকবো না ইনশাআল্লাহ। নামাজ ছাড়বেন নাকি? নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নাও। যদি ইবাদত করতে করতে মৃত্যু না সার খেয়ে পড়িয়াই যাইতে পারো, কবরে যাইতেই পারো, কবরের সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজার সাথে সুরাক হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রজন্মান হাজার রজুল, চিনো ওই ব্যক্তিকে? চিনো? অমনি কলেজের ছাত্র, এই স্কুলের ছাত্র, যেটা আল্লাহওয়ালা ধাবার দিবে, ফেরেশতা সাবধানে কথা বল, ভরকায় যায় ফেরেশতা। বলে আবার কোন পাবলিক? বলে ফেরেশতা তুই কি টুপি মাথায় দিয়া কলেজে গেছো? বলে না, আমি টুপি মাথায় দিয়া কলেজে গেছি, কলেজের সাথীরা টুপি উঠে কত থুপ মারছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া মাথার থেকেও টুপি নামাই নাই। আমি দাঁড়িয়ে রাখি ইউনিভার্সিটির মধ্যে গেছি, ইউনিভার্সিটির সাথীরা দাড়ি ধরিয়া কত টানা হেঁচড়া করছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া ইশক মোহাব্বতে পড়িয়া দাড়ির মধ্যে আমি পোস্ট লাগাই নাই। আমি লম্বা জামা গায়ে দিয়ে রাস্তায় বের হয়েছি, সাথীরা জামা ধরিয়া কত টানা হেঁচড়া করছে, কিন্তু সুন্নাতের প্রেমে পড়িয়া লম্বা জামা গা থেকে নামাই নাই। আমি ওনার প্রেমে পড়িয়া স্ত্রীর মোহাব্বত, ছেলের মোহাব্বত, বাড়ির মোহাব্বত, টাকার মোহাব্বত, ক্ষমতার মোহাব্বত, দলের মোহাব্বত, এমনকি জীবনের মোহাব্বত ত্যাগ করিয়া আমি মাওলার রাস্তায় শহীদ হয়ে গেছি। ও যে আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে, সাদাকা আব্দি, আমার যুবক সত্য কথা বলছে, আমার মুরব্বী সত্য কথা বলছে, আমার মহিলা সত্য কথা বলছে, আমার গরিব আমার ধনী সত্য কথা বলছে। এ ফেরেশতারা আফরিশুল ফারাশা মিনাল জান্নাহ ও আলবিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছাইয়া দে, জান্নাতের নাজ নিয়ামতে তোরা গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
হঠাৎ আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দির শব্দ পাবে, আওয়াজ, ভাই ফেরেশতা কিসের আওয়াজ আসতে আছে? বলবে কিয়ামাতিল কিয়ামা, কিয়ামত কায়েম হয়ে গেছে। তখন আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি বলবে, ভাই ফেরেশতা, আল্লাহ আল্লাহর রাসূল কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আলেম ওলামারা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। তারা তো বলছে কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে, কই এই মাত্রই আমি কবরে আসলাম, হাজার হাজার বছর কিভাবে চলিয়া গেল? তখন ফেরেশতারা বলবে, আল্লাহ পাকের বান্দা বান্দি, তুমি মাওলাকে এমন ভাবে রাজি খুশি করিয়া আসছো, এই কবরের মধ্যে যত সময় চলিয়া গেছে আমার মাওলা তোমাকে কোনো কিছু অনুভব করতে দেয় নাই। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এরপরে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়ামা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের হিসাব? আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দির কোনো হুঁশ থাকবে না, বরং তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরের মধ্যে দৌড়াইবে আর বলবে, মাওলাই কই, আমার মাওলাই কই? আরে নামাজে গিয়ে কত মাওলাকে তালাশ করছি, রোজার কষ্ট সহ্য করতে গিয়ে কত মাওলাকে তালাশ করছি, নিজের অর্জিত টাকা যাকাত দিয়া মাওলাকে কত তালাশ করছি, জিকির করিয়া কত মাওলাকে তালাশ করছি, হজে গিয়া কাবা শরীফ ধরিয়া ধরিয়া কত মাওলাকে তালাশ করছি, আরাফার ময়দানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলিয়া কত মাওলাকে তালাশ করছি। এখনই কি আমার মাওলাকে পাবো না? আমার মাওলাই কই? যখন আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি দৌড়াদৌড়ি করবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে, যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে। যখনই দৌড়াদৌড়ি শুরু করবে, আল্লাহ পাক ফেরেশতাদের ডাক দেয়, ফেরেশতারে, এই বান্দা বান্দিকে দুনিয়াতে বহুত ঘুরান ঘুরাইছি, আমি আর এখন ঘুরাবো না। যখন 70,000 নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত আমার মাওলাকে দেখতে পারবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদার মধ্যে 40,000 বছর কাটিয়া যাবে, কিন্তু জান্নাতীদের হুঁশ থাকবে না। আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও, আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও। বাবারা, জান্নাতের মধ্যে যত নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আমার মাওলার দিদার।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাহু। যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তার সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, ওই কপাল পোড়ার সাথে আমার মাওলা সাক্ষাৎ দিবে না। বাবারা, যদি কিছু দেখতেই চাও, যদি কিছু দেখতেই চাও, আগ্রহ যদি পয়দাই হয়েই থাকে কিছু দেখার জন্য, তাহলে আমার মাওলাকে দেখার জন্য অপেক্ষায় থাকো। আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও।